কি ভাই, হোয়াটস আপ বিউটিফুল পিপল, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড হাইওয়ে স্টোরির সাথেই আছেন। আর আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ এই টাইপের ব্লগ আমি করি না, মানে বাইকের কি কি অ্যাক্সেসরিজ লাগাইছি বা কি আশয় বিষয়। এই যে ছাপড়ির মতো দুইটা লুকিং গ্লাস লাগাইছি, হ্যাঁ ভাই আমি ছাপড়ি, এটা দেখতে আমার কাছে ভালো লাগে তাই ছাপড়ির মতো লাগাইছি, কিন্তু জিনিসটা আসলেই সামনাসামনি দেখতে খুবই জোস একটা লুক দিছে। আচ্ছা, এখন আসি আজকের ভিডিওর টপিক সম্পর্কে। আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়ে বাইকের সিকিউরিটি সিস্টেম কিভাবে আপডেট করা যায়। হ্যাঁ ভাই, আমরা তো সবাই মোটামুটি ডিস্ক লক ব্যবহার করি বা যে যেরকম অ্যালার্ম লক নানান টাইপের আছে। তো আজকে আসি একটা, সবাই জানে মোটামুটি tass lock সম্পর্কে। বাইকের মোটামুটি বাংলাদেশে এখন tass lock হচ্ছে গিয়ে সব থেকে আপডেটেড সিকিউরিটি সিস্টেম বাইকের। আর বর্তমানে যে সময়টা যাচ্ছে, এটা পার করে নিই, বর্তমানে যেই সময়টা যাচ্ছে সেই সময়টা চুরি ডাকাতি খুব বেশি হয়। যেমন রাতের বেলা দেখা গেছে বেশ কিছুদিন ধরে কুমিল্লা হাইওয়েতে অনেক ছিনতাইয়ের আমরা শুনতে পাচ্ছি। ভাই এই ভাঙা রাস্তায় চালাইতে কি যে একটা প্যারা। Tass lock বাংলাদেশে বেশ সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে, বাট tass lock লাগানোর আমি কিছু সুফলের থেকে, হ্যাঁ সুফলটা অনেক বেশি। আমি বেশ কিছুদিন ধরে ইনস্টল করে চালাচ্ছি বাইকটা। আর ট্যাসলকটা কিনেছিলাম আমি সেকেন্ড হ্যান্ড, আসলে বলতে গেলে এইটাই খুব সম্ভবত একটা প্রবলেম ছিল। বাট এইটার পরে আমি বেশ কিছু জিনিসপত্র চেঞ্জ করছি, যেমন রিলেটা খারাপ হয়, চায়না রিলে নর্মালি যে tass lock কিনতে গেলে চায়না রিলেটা দেয়, আমি জাপানিজ রিলে লাগাইছি, দেন ভিতরের যা কিছু আছে সব চেঞ্জ করছি নতুন করে, বাট তাও আমার গাড়ির বেশ কিছু ঝামেলা আমি পোহাচ্ছি। আচ্ছা, ঝামেলার থেকে আমি বরং ভালো জিনিসগুলো বলি, কারণ ঝামেলাটা আমি পোহাচ্ছি, বাট আমার সাথে যারা আছে দুই তিনজন যারা হচ্ছে কি tass lock ইনস্টল করছে, যেমন হর্নেটে তারপর এক্স ব্লেডে, তাদের এই ধরনের কোনো ঝামেলা হয় নাই। আগে ট্যাসলকের সুফলগুলাই আপনাদের সাথে আলোচনা করা যাক। প্রথমত হচ্ছে বাইকের সিকিউরিটি সিস্টেম আমি এখন বর্তমানে খুবই ভালো পাচ্ছি। যেমন ডিসলক লাগায়া একটা সবসময় একটা টেনশন কাজ করতো যে বাইকের কি হয় না হয়, একটু দূরে রাইখা গেলেই, মানে রাইখা একটু দূরে গেলেই সমস্যা ফিল হইতো নিজের কাছে, মনের মধ্যে খুটখুট লাগতো, যে কোনো কাজে একটা প্যারা লাগতো যে বাইকের কি অবস্থা হবে, কারণ এই ধরে ওই ধরে সুইচ নিয়ে চাপাচাপি করে, নানান ঝামেলা আছে ভাই।
তো এইগুলা থেকে বর্তমানে আমি একটু মুক্তি পাইছি। বাইকটা ধরলেই কেউ ট্যাও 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 মানে সাউন্ড, বাইক কেউ ধরার মানে ধরছে তো আবার একটু পরে শব্দের জন্য উঠে গেছে, এই সুফলটা আছে। আবার রাজপথ সকলের দখলে, বিভিন্ন মানুষজনের, বিভিন্ন টিমের, যার কারণে একটু জ্যামটা বেশি। এখন রিল্যাক্সই কোনো জায়গায় রেখে আমি যে কোনো জায়গায় মুভ করতে পারি এবং আমি আমার ফোনে লোকেশন দেখতে পারি যে আমার বাইকটা কোন অবস্থানে আছে। কেউ টাচ করলে অ্যালার্ম বাজে এবং আমি এখান থেকে লক আনলক, ইভেন চাবি ছাড়া বাইক স্টার্ট করতে পারতেছি। দেখা গেছে আমি চাবি পকেটে রাইখা, যদি আমি এটা করি না, এটা আসলে ওনারাও সাজেস্ট করে না আর টেসলকের যারা, যে চাবি ছাড়া বাইকটা স্টার্ট করা, এতে নাকি ব্যাটারির উপর একটু প্রেশার পড়ে। তো এইটা আমিও সাজেস্ট করবো না যে চাবি দিয়ে চালানোর জন্য, আমি রেকমেন্ড করব। যখন লাগাবেন তখন বুঝবেন ভাই কি পরিমাণ শান্তি। এবার আসি হচ্ছে আমি যেসব মানে আমার যেসব প্রবলেম হচ্ছে, কিছু কিছু প্রবলেম আছে যেগুলো কমন, আর কিছু কিছু প্রবলেম এক্সট্রা আমি ফিল করতেছি। প্রবলেম নাম্বার 1, সকালবেলা যখন আমি বাইকটা স্টার্ট করি তখন বাইকটা প্রচুর ধাক্কায়, এমন মনে হয় যে বাইকে তেল নাই। তো এইটা সকালে বেশ কিছুক্ষণ আমার প্যারা খাইতে হয়, কারণ সকালে অফিসে আসার সময় আমার ফুল পিক আপে তাড়াতাড়ি অফিসে আসতে হয়, কোনো এইসব প্যারা ভাল লাগে না, যার কারণে আমি একটু ঝামেলা পোহাচ্ছি। আর এইটার সব থেকে বড় সমস্যা আমার কি ভাই। সেকেন্ড যে প্রবলেমটা হচ্ছে যে বাইক স্টার্ট ছেড়ে দেয়, বাইকে স্টার্ট ছেড়ে দেয়, এটা একটা বড় প্রবলেম আমার জন্য। কারণ অন্যান্য বাইকগুলাতে যদি এই ধরনের প্রবলেম ফেস করে, তাদের 3 গিয়ার 4 গিয়ার যে অবস্থায় থাকুক না কেন বাইক সেলফ স্টার্ট নেয়, কিন্তু আমারটার ক্ষেত্রে এইখানে 1 গিয়ার বা নিউট্রালে নিয়ে দেন হচ্ছে গিয়ে বাইকটা স্টার্ট করতে হয়, যার কারণে এই প্যারাটা আমার দেখা গেছে যে আমি ফুল রানিংয়ে আছি, আমার পিছনে একটা বাস আছে, তো হুট করে স্টার্টটা বন্ধ হয়ে যায়। তখন আমার কি হয়, সাইড করে 2 গিয়ারে এনে বা 1 গিয়ারে এনে দেন নিউট্রাল করে অথবা নিউট্রাল করে দেন হচ্ছে গিয়ে স্টার্টটা করতে হয়, যেটা খুবই রিস্কি আমার জন্য, মানে রাস্তাঘাটে চলতে যে কোনো সময় একটা দুর্ঘটনার শিকার হতে পারে। এই দুইটাই প্রবলেমে আমি পড়তেছি, বাট আদার্স আর কোনো প্রবলেম নাই, এই দুইটাই আসলে বড় প্রবলেম। বাট সুফলটা হ্যাঁ ভালো, কিন্তু আমার জন্য এটা দেখা গেছে যে কিছু অন্যান্য কোম্পানির বাইক আছে, যেমন লবণ কোম্পানি, ওদের স্পিডও উঠে না, ওদের জন্য ওকে ফাইন। মেইনলি এখন যাচ্ছি টেসলকের হেড অফিসে, যেখানে আমার একটা ভাই ব্রাদার আছে, একটা না একটার মাধ্যমে বেশ কয়েকটা ভাই ব্রাদারই হয়েছে, এবং তারা আমাকে দেখি কি আর কি সলিউশন দেয়। গতদিন ডিভাইসের অনেক কিছুই চেঞ্জ করছি, এখন দেন ব্যাটারির একটা ছিল, সাথে আরেকটা ব্যাটারি ছিল না, তো দুইটার কানেকশন একসাথে মিলাইতে হবে। তো একটা ছিল, একটার কানেকশন মিলাইছে, আরেকটা কানেকশন নেওয়া বাকি আছে, তো ওইটা তো করবই, তার সাথে হচ্ছে গিয়ে সমস্যাটার যদি সমাধান দিতে পারে তাহলে হচ্ছে গিয়ে এটা রাখবো। এই যে এখন ধাক্কাইতেছে, আদারওয়াইজ ভাই টাটা বাই বাই, আমার ভাই টান লাগবে, কারণ বাইক চালাই প্রয়োজনে তাড়াতাড়ি যাওয়ার জন্য, এরকম ধাক্কায় ধাক্কায় চালানোর মতো অবস্থা নাই। ট্যাসলকের ডিভাইসগুলো সম্পর্কে আপনাদেরকে ছোট্ট একটা সাজেশন দিই আর একটা ইনফরমেশন দিই। ট্যাসলকের যেই ডিভাইসটা আছে যেটা জিপিএস ছাড়া, সেই ডিভাইসটা লাগাইলে নাকি এই ধরনের প্রবলেম খুব একটা পোহাতে হয় না। কিন্তু আমি লাগাইছি একদম আপডেটেডটা, যেটা ট্যাসলাইট এলিট যেটা বলে, tass lock, tass light light নিয়ে আসতেছি, কারণ ট্যাস লাইট আবার নতুন একটা আসছে R1, যেটা আমি ইউজ করেছি এবং আসলে প্রোডাক্টটা খুবই জোস। চারটা মোড আছে, চারটা মোডই মাথা নষ্ট, এবং লাইটও আপনাকে বেশ সাপোর্ট দিবে হাইওয়েতে। ওইটা আপনারা দেখেন, আমি প্রমোশন করতেছি না। আপনারা যেটা করতে পারেন যে যেটা জিপিএস ছাড়া যেটা লাগায়, জাস্ট ট্যাও টু ট্যাও টু সাউন্ড হবে, ওইটা আপনারা ইউজ করতে পারেন। ওইটা আমার একটা ভাই ব্রাদার ইউজ করে এবং তার ওই রকম ধরনের খুব একটা প্রবলেম হয় না, ধাক্কানোর প্রবলেম। হ্যাঁ, একটু মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, বাট ওইটা তার কাছে নাকি খুব বড় একটা ইস্যু না, মানে তাইলে ওই রকম লেভেলের ধাক্কায় না। কিন্তু আমারটা আর ভাই একটু বেশি প্যারা খাচ্ছি। তো আপনারা যদি tass lock ইউজ করেন তাহলে ওই শুধু রিমোট সিস্টেমটা ইউজ করবেন, ওই জিপিএসটা লাগানোর আমি সাজেশন দিব না। ওই আমি একদম ওদের অফিসের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে গিয়ে ইন্দিরা রোড, তেজগাঁও। এখানে এসে আমার ডিসক্রিপশনে অবশ্যই আমি ওদের নাম্বার দিয়ে রাখবো, আমার যে ভাই ব্রাদার তার নাম্বার দিয়ে রাখবো, কেউ যদি এসে এটা ইনস্টল করতে চান। এই রিমোট সিস্টেম দিয়ে ডাবল ক্লিক করলে অন হয়ে যাবে, আর একটা ক্লিক করলাম অফ। শুনেন, আপনার ভিডিও করে রাখবো, আপনার এই জিনিস ভালো না, যাই কন tass lock ভালো জিনিস না। এই যে এতগুলা গাড়ি সব ধাক্কাইব এখন, আমার গাড়িতেই খালি সমস্যা, আমার এটা মনে হয়।
আপনার গাড়িতে তো অন অফের লাইনই দেওয়া নাই ডিভাইসে, ওই জন্য খুলে দিলাম।
হ্যাঁ,
আপনারটা বন্ধ হইব ডিভাইসের জন্য।
আমারটা প্রথম 2 দিন কোনো ঝামেলা করে না।
বলছি ডিভাইসের জন্য যদি প্রবলেম হয়, কারণ ডিভাইসের যে কানেকশনটা অন অফের যে লাইনটা, ওই লাইনটাই তো দেওয়া নাই আপনারটাতে, তাহলে ডিভাইসের জন্য বন্ধ হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, শুনেন, গাড়ি আমারটাতে ঝামেলা হয়েছে। গাড়ি এবার খুইলা টুইলা কাজ করাই দিছে, জাস্ট এইখান থেকে মেইন লাইনটা অফ করে দিছে। এখন গাড়ি অফ অন রিমোট দিয়ে হবে, বাট ওই স্টার্টটা বন্ধ হবে না, এই ব্যবস্থা করে দিছে। মানে নতুন অবস্থায় যেরকম থাকে গাড়ি ওই অবস্থায় করা। এখন হচ্ছে গাড়ির অন অফের ডিরেক্ট রিমোট দিয়ে যে ইঞ্জিন অফ বা অন করার যে ব্যাপারটা, সেই জিনিসটা বন্ধ করে দেওয়া হয়েছে। এমনিতে বাদ বাকি সব ওকে, আমি জাস্ট দেখতে পারবো কোন জায়গায় গাড়ি আছে বা ট্যাও টু সাউন্ড সবই হবে, জাস্ট রিমোট দিয়ে ইঞ্জিনটা আমি অফ করতে পারবো না, অন করতে পারবো না, এই সিস্টেমটা বন্ধ করে দেওয়া হয়েছে। এইটার পরে আমি এখন পর্যন্ত যে চালাইতেছি কিছুক্ষণ সময়, জাস্ট 2 মিনিট চালাই দিছি, এর মধ্যে আসলে বুঝতে পারতেছি না গাড়ি এখন পর্যন্ত ধাক্কা দেয় নাই বা কোনো সমস্যা হয় নাই। বাদ বাকিটা আল্লাহ ভরসা, কালকে সকালবেলা বোঝা যাবে আসলে কি অবস্থা হয়, একদম ভোর সকালে যখন বাইক নিয়ে বের হব।
আছে 1 বছরের ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট এবং 1 বছরের ফ্রি সার্ভিসিং। আপনার প্রোডাক্টে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে তারা কিন্তু ফ্রি রিপেয়ার করে দিবে এবং ফ্রি সার্ভিসটা আপনাকে দিবে। সো বিনা টেনশনে লাগাইতে পারেন, জিনিসটা আসলেই ভালো এবং আসলেই কাজের। এইখান থেকে আমার এক ভাই আছে, তার একটু কল দিয়ে তার সাথে একটু অনেকদিন দেখা হয় না, দেখি দেখা করে দেন বাসার দিকে ব্যাক করবো। আজকের ভিডিও এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, and keep watching and keep supporting the Highway Story. And extra সিকিউরিটির জন্য অবশ্যই Tass lock use করবেন।